নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বরাবরের মতন আজকে আমরা একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে দুলাল এখানে দুলাল বিশ্বাস নামে একজন দাদা দাদা এবং দাদার ওয়াইফ, এই দুজনে একটা ছোট্ট একটা ফার্ম শুরু করেছিল দেড় বছর আগে, মাত্র আটটা অ্যানিম্যাল নিয়ে। এখন বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশটা অ্যানিম্যাল আছে ছোট বড় দিয়ে, এবং আরও প্রায় সতেরো আঠারোটা বাচ্চা বিক্রিও করে দিয়েছে। এই ছোট্ট একটা ঘর, সাজানো গোছানো না, এলোমেলো ঘর, তার মধ্যে যে
না আবার এদের বড় মাল আবার কুড়ি খানেক বেচছি আমরা।
বড় মালও বিক্রি করেছেন না, যে এত সুন্দর অ্যানিম্যাল রয়েছে ফার্মের মধ্যে, মানে ভাবতে পারবে না। এক কথায় বলা যায় যে গোবরে পদ্ম ফুল। আমি যখন ফার্মটা দেখাবো, অ্যানিমালগুলো দেখাবো, তখন আপনারা বুঝতে পারবেন। তো আগে আমরা জানবো যে দাদারা কিভাবে এই ফার্মটা শুরু করেছে, তার একটু ইতিহাসটা আমরা একটু জানবো, তাদের গল্পটা, এই ফার্মটা শুরুর গল্পটা জানবো।
বাচ্চা করে ছেড়ে দেয়, বাচ্চা করে এই ছোটো বাচ্চা।
একটু বলবেন দাদা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে দুলাল বিশ্বাস,
দুলাল বিশ্বাস। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বাগদা থানা, তাই তো?
বাগদা থানা।
আচ্ছা, তো ফার্মটা কিভাবে শুরু করেছে?
ফার্মটা আমি আগে স্যার এই তোমার ওই ওই মোবাইল ইউটিউবে দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে শুয়োরের ফার্ম করবো।
হুম হুম
তা রাত্রি মনে হলো যে শুয়োরের ফার্ম করবো, সকালবেলায়
আর সকালবেলায় শুরুটা করে দিয়েছে।
সকালবেলায় কাজ সকালবেলায় কাজ শুরু
মানে ঘরটা সকাল সকালবেলায় চালু হয়েছে।
আচ্ছা, টাকা পয়সার ব্যাপারটা কিভাবে আপনার?
করে দিল। ওই টাকা মোটামুটি
আমার কাছে দেড় লাখ টাকা ছিল, সেই টাকার ভিতরে ওই আটখানা বাচ্চা কিনছিলাম, পাঁচ হাজার টাকা করে এনেছিল, চল্লিশ হাজার টাকার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর বাদ বাকি ওই ঘর করতে মানে জোন খরচা, ঘরে সিমেন্ট আনতে দেড় লাখ টাকাই কমপ্লিট।
হুম সব দেড় লাখ টাকায় ফার্মটা শুরু হয়ে গেছিলো, আটটা অ্যানিম্যাল আর সে ঘরটা দিয়ে।
হ্যাঁ, এখন আবার বাড়াইছি না, এখন আবার একটু বাড়ছে।
ঘরটা মানে করা ছিল, মানে বাড়া ছিল, তাই না?
হ্যাঁ, কম হয়ে গেছে জায়গা, এবার জায়গা দিতে পারছি না, তাই এখন আবার দুটো তিনটে রুম বাড়ছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তাহলে কি মনে হচ্ছে যে এই ফার্ম থেকে কি কিছু করা সম্ভব?
এখন তো আশা আছে যে কিছু হ্যাঁ হ্যাঁ,
করা যাবে, তাই তো? তা চলুন আমরা একটু ফার্মটা একটু দেখি।
আশা করা যাচ্ছে দেড় বছরে যখন কোনো
হ্যাঁ,
আচ্ছা ওই বাচ্চা কটা ছাড়
অসুবিধা হয় না, আশা করা যাচ্ছে কিছু হবে।
আচ্ছা আচ্ছা, দেখলেন ভিডিওটায়। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা শুরু করার আগে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। দেখুন যে এগুলো হচ্ছে অ্যানিম্যাল হাজব্যান্ডারি অর্থাৎ লাইভ স্টক, এদের জীবনের কোনো গ্যারান্টি নেই। একটা অ্যানিম্যাল থাকলে তার রোগ ব্যাধি হতে পারে, তার জন্য আপনার প্রপার ট্রিটমেন্টের দরকার এবং ট্রিটমেন্টের উপর নলেজ থাকতে হবে। এদের কি সমস্যা হচ্ছে, এর জন্য আপনার কি মেডিসিন ইউজ করতে হবে, এদের ম্যানেজমেন্ট কি করবেন, কিভাবে খাওয়াবেন এবং এটা এগুলো কোথায় মার্কেটিং করবেন, কোথা থেকে বাচ্চা কালেকশন করবেন, ফ্যাটনিং করবেন না ব্রিডিং করবেন, ব্রিডিং করার ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেগুলো কিভাবে সমাধান করবেন, এর একটা বেসিক নলেজ আপনার দরকার। এই নলেজগুলো আপনি কোথা থেকে পেতে পারেন? কোনো অভিজ্ঞ চাষির কাছ থেকে পেতে পারেন, না হলে ভালো কোনো একটা প্রশিক্ষণ সেন্টার থেকে পেতে পারেন। তো এরকম একটা প্রশিক্ষণ সেন্টার হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ দ্বারা রেজিস্টার সংস্থা এবং আইএসও সার্টিফাইড সংস্থা West Bengal Agro and Livestock Training Training Institute এই ট্রেনিংটা অ্যারেঞ্জমেন্ট করে। ট্রেনিং করাচ্ছেন Srijan Agricultural Animal Husbandry Foundation. প্রতি মাসে এরা শুকর পালনের উপর একটা প্রশিক্ষণ করায়, তাছাড়া গোটের উপর ট্রেনিংটা হয়। তো শুকর পালনের উপর প্রশিক্ষণটা হবে জুন মাসের ছাব্বিশ থেকে উনত্রিশে জুন, অফলাইন হবে এবং অনলাইন হবে আঠারো থেকে বাইশে জুন। যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এর ট্রেনিং সম্পর্কে জানবেন। আমি মনে করি যে একটা প্রশিক্ষণ নিয়ে একটা ফার্ম শুরু করাই উচিত, কারণ অনেকের অভিজ্ঞতা থাকে না। এই ভিডিও দেখে বা দেখা যাচ্ছে যে সব কিছু ইনফরমেশন নেওয়ার পরে তারা ফার্ম শুরু করতে যায়, কিন্তু তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তার জন্য অবশ্যই ভালো একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে নেবেন।
যাই,
তো দাদা, যে আটটা অ্যানিম্যাল নিয়ে আপনারা শুরু করেছিলেন, সে আটটা অ্যানিম্যাল কোথায় রয়েছে?
মানে আটটার তোমার ছয়টা বিক্রি করেছি আর দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছটা, হুম
আর মোটামুটি এর ভিতরে আরও বেচেছি আমরা মোটামুটি এই দেড় বছরে তা প্রায় চার পাঁচ লাখ টাকা মাল বেচেছি আমরা।
হুম চার দেড় বছরে চার পাঁচ লাখ টাকার মাল বিক্রি করেছেন।
হ্যাঁ,
আর
বাচ্চা ওদের বাচ্চা
মানে এর ভিতরে এর ভিতরে বাচ্চা আবার কিনেছিলাম আমরা, সেই বাচ্চা বড় করে মোটামুটি চার পাঁচ লাখ টাকা মাল বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আগে যে বাচ্চা ছিল কিনেছিলাম আটখানা, ওদের বাচ্চা এইখানে আছে চারখানা, আর ওই পিছনের রুমে আছে।
হ্যাঁ, চারখানা আছে, তাই তো? ওদের বাচ্চা এইগুলো না?
হ্যাঁ, আট আটখানা আছে, আটখানা
আচ্ছা, আপনারা কি বাচ্চা নিয়ে শুরু করেছিলেন না বড় শুকর নিয়ে শুরু করেছিলেন?
বাচ্চা।
বাচ্চাই, হ্যাঁ বাচ্চা নিয়েছিলাম।
বাচ্চা নিয়ে শুরু করেছিলেন না? আচ্ছা, এই যে এখানে এই যে যে জাতগুলো দেখতে পাচ্ছি, এইগুলো জাত কি আপনি ফার্মে হয়েছে নাকি কিনে নিয়ে এসেছিলেন অন্য জায়গা থেকে?
এই মোটামুটি একবার তো কিনে নিয়েছিলাম আর কি, ওই এক ব্যবসা করে ওর বাড়ি গেলাম একদিন ঘুরতে ঘুরতে, যে দেখি পছন্দ হয়েছে আমার, তাহলে তিনটে দিয়ে দেওয়া আমারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা তিনটে দিয়ে এলেও মোটামুটি আমার বাড়ি এসে সপ্তাহখানের ভিতরে তিনটাই গাভিন হয়ে গেছে।
হুম হুম তিনটে গাভিন হয়ে গেছে।
হ্যাঁ, তা তিনটের দুটো বাচ্চা দিয়েছে, আর এই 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 একটা এখনো বাচ্চা দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এখানে এখানে একটা রয়েছে না?
হ্যাঁ, আর ওখানে একটা না, ওখানে তো আলাদা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা এটা কি একবারে বাচ্চা দিয়েছে?
না না এই এই প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে না?
হ্যাঁ এই তো টাইম হয়ে গেছে, আর হয়তো
কতদিন হলো গাভিন?
এক সপ্তাহ পরে বাচ্চা দেবে।
এক সপ্তাহ পরে বাচ্চা দেবে, তাই তো?
এক সপ্তাহ বাস এক বাচ্চা। হ্যাঁ
আচ্ছা,
এটা এক সপ্তাহ দু একদিনের ভিতর বাচ্চা দেবে।
এটা দুই একদিন পরে বাচ্চা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এইগুলো কি ফ্যাটনিং করবেন? এইগুলো
এগুলো কাটাই।
কাটায় না?
হ্যাঁ, এগুলো খাসি করা হয়েছে, এগুলো কাটাইতে চলে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চলো এই
আর এই হুম
ভাড়া দিছে,
এর এর বাচ্চা হয়েছিল ছয়টা, ছয়টা বিক্রি হয়ে দিয়েছি।
এইগুলো হুম হ্যাঁ হ্যাঁ, ছটা বিক্রি হয়েছিল।
হ্যাঁ এর আটটা বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা মানে মৃত অবস্থা হয়েছিল।
আর ওটার কয়টা বাচ্চা হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, চাপা পড়ে মারা গেছে,
এই এই জায়গাটা আলোনি দেওয়া ছিল বুঝলে দা, তো ওই আলোনি ভরে উঠতো, ও তাই জন্য দুটো বাচ্চা মারা গেছিলো।
চাপা পড়ে মারা গেছে।
চাপা পড়ে মারা গেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের শুকর বলতে পারবেন?
না এটা আমরা দাদা ভালো বলতে না,
এটা বলতে পারবেন না, তাই তো? আচ্ছা, এরপরে এইটাই কতগুলো বাচ্চা দিয়েছে? বাচ্চা দশটা বাচ্চা দিয়েছে।
এটা এটা দশটা বছর হয়েছে, একদম প্রথমবার দশটা বাচ্চা।
প্রথমবার বাচ্চা দিল না? আচ্ছা, বাচ্চা হওয়ার পরে আপনি কি কি যত্ন নিয়েছেন, কি কি ভ্যাকসিন করেছেন?
ভ্যাকসিন বলতে ওই তো আপনার তো বললাম, ওই ওইটাই দেওয়া হয়েছে মতো
হুম, কি কি ভ্যাকসিন ওই আয়রন করেছেন, ভিটামিন বি কমপ্লেক্স করেছেন?
আয়রন। হ্যাঁ তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাটিটা বন্ধ করে দিয়ে তো
আচ্ছা আচ্ছা, আর এদিকে
চলো
চলছে চলছে চলছে।
এইদিকে তিনটা বাচ্চা আছে, তাই তো?
বিক্রি হয়ে গেছে,
তিন তিনটে আছে, এর ছিল ষোলোখানা বাচ্চা ছিল।
মানে ষোলো, দুটো ষোলোখানা বাচ্চা হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, সবই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে, তিনখানা বিক্রি হয়ে গেছে, তিনখানা
আচ্ছা আচ্ছা, দাদা এই যে এইখানে খাবার দেখতে পাচ্ছি না, খাবার দিয়েছেন, কি কি খাওয়াচ্ছেন এখন তাহলে?
এখানে খুদ ভুট্টা আর সিলাইট কুড়ো দেওয়া আছে,
হুম হুম, আটা,
আটা আছে,
আর একটা আটা দেওয়া না, আর কিছু না ভেতরে।
আর কিচ্ছু না? আবার কি কি আবার একটু বলেন। খুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুদ ভুট্টা আর সিলাইট কুড়ো, দেখা যাচ্ছে এর এক গ্রাম খাবার মাখাচ্ছি, হয়তো দুই কিলো কুড়ো দিচ্ছি বা দুই প্যাকেট আটা দিচ্ছি, এই হচ্ছে খাবার, না আর কিছু খাওয়াচ্ছি না।
কুড়ো, হ্যাঁ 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 হ্যাঁ, আর কিচ্ছু খাওয়াচ্ছেন না? ভিটামিন, কোনো ফুড সাপ্লিমেন্ট,
ওই ফুড সাপ্লিমেন্ট ওই দেখা যাচ্ছে মাঝে মাঝে পোলট্রি, না দাদা ওসব কোনো কিছু নাই আমাদের।
মিনারেল মিক্সার টিক্সার, ও সব কিছু না? তাই এত সুন্দর হেলথ, ও মাই গড,
হ্যাঁ দাদা
এরা কোনো ভিটামিন চলে না।
কোনো ভিটামিন চলে না।
না দাদা
আচ্ছা আচ্ছা, আর বলছি যে
ওই ওই পোলট্রির ছাড়টা মাঝে মাঝে যাচ্ছে, একটা দোকানেতে আনি হয়, কোনোদিন পাঁচ কেজি দশ কেজি হয়, ওই সবাই ভাগ ভাগ করে একটু করে দেয়।
হুম, কোনোদিন কতদিন পর পর তাও?
রেগুলারই দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয়।
প্রতিদিনই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এতগুলো অ্যানিমেলে ক কেজি পোলট্রি শার্ট লাগছে তাও?
ওই একটা দোকানে দেখা যাচ্ছে কোনোদিন হয়তো দশ কেজি হলো, কোনোদিন পাঁচ কিলো হলো, কোনোদিন কুড়ি কিলো হয়, কোনোদিন পনেরো কিলো হয়, যা হয় মোটামুটি এদের সবাই এর একটু করে ভাগ যোগ করে দিয়ে আর কি।
হুম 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 হুম, এদের দিয়ে দিচ্ছেন, তাই তো? আচ্ছা, এই ডিউরকটার কয়টা বাচ্চা হয়েছে?
এর ডিরেক্টর বাচ্চা হচ্ছে আটটা, হ্যাঁ একদম প্রথম বিয়ানে।
আটটা। আর প্রথম বিয়ানে না?
হ্যাঁ আর এটারও আটটা হয়েছে, আটটা সব প্রথম বিয়ানে।
আচ্ছা আচ্ছা, এটারও আটটা। আচ্ছা, এর আচ্ছা, পরে পরেরটা দেখি।
এগুলো বাড়ির বাড়ির বাচ্চা, এদের মা করার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এদের মা করার জন্য রাখছেন তাই তো? আচ্ছা, এগুলো তো হিটে এসেছে কি একবারও?
হ্যাঁ এসছে।
ও সব ক্রস করিয়েছেন না?
না
না না করেছে এই একটা বাচ্চার হিটে কোন
একটা না, তিনটে এসছে।
তিন, ও প্রথমটা করাচ্ছেন না, দ্বিতীয়টা করাবেন।
মনে হয় প্রথম হিটে এসে তো ওই জন্য এদের না না প্রথমটা করছি না, হ্যাঁ দ্বিতীয়টা
আচ্ছা, প্রথমটা কেন করাচ্ছেন না হিট?
প্রথমটা শুনেছি নাকি তোমার প্রথম বাচ্চা ক্রস করলে বাচ্চা তেমন ভালো হয় না, মা শুয়ার পরবর্তী কমা হয়, কমজোরি হয়ে যায়, এর জন্য করি না আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
এরা তো এখনো বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ছোট রয়েছে তাই একটু বড় হওয়ার পরে ক্রসটা করালে সেই মাটা যখন বাচ্চা দেবে বাচ্চার কোয়ালিটিগুলো ভালো হবে।
ভালো হবে।
আচ্ছা, এই তো ডিউরোগগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, এর এটা এটা কটা পাঠা আছে এখানে?
ভিতরে যাবো? এখানে দুটো পাঠা আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা কি এখানে ক্রস করানোর জন্য রেখে দিয়েছেন?
হ্যাঁ ওটা মোটামুটি ক্রস হয়েছে বুঝলে তো, এখন
ওরা আলাদা
হ্যাঁ, কয়দিন রেখে দিচ্ছেন?
মোটামুটি জায়গা শর্ট তো, এই জন্য ওরা আলাদা আলাদা রাখতে পারতেছে না আর কি। এই ধরো চার পাঁচ দিন বিট হয়েছে।
আর চার পাঁচ দিন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর বয়স কত? এই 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 ল্যান্ড ইসিগুলো, এই ডিরোগুলো
এই হয়তো কত আট ন মাস হবে,
আট ন মাস হবে।
মানে আমরা আনছি কতদিন হয়েছে,
কেন অত আমরা আনছি তো,
ছয় সাত মাস হয়েছে আমরা আনিছি।
আচ্ছা, কোথা থেকে নিয়ে এসেছিলেন এগুলো?
এ মোটামুটি আমরা যে আনিতেছি বলছে যে এটা নেপালের আনিতেছি, তো ও আমার অর্ধেক কথা নিয়ে আনিতেছিল, আর
হ্যাঁ,
মানে এটা বাইরের বাচ্চা, আমাদের
অর্ধেক কথা আমি নিয়ে গেলাম।
বাইরে আছে।
হ্যাঁ আমাদের এইখানের বাচ্চা।
মানে কৃষ্ণনগর থেকে বেরোতাম, আরো আরো বহুত ভিতরে গেছিলাম আমি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণনগরে একজন ব্যবসা করে, বাচ্চার ব্যবসা, উনি মানে এটা এনে দিছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
উনি বলছে বাইরের বাচ্চা, এখন উনি কোথা থেকে আনছে আমরা বলতে
এ পাঁচ হাজার টাকার ফিস নিয়েছিল আমার কাছ থেকে, সে এতটুকু একটু ইঁদুরি বাচ্চার মতন ছিল।
বাহ, ছোট ছোট বাচ্চা তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে মোটামুটি ফার্মটা দুজনেই চালাচ্ছেন,
হ্যাঁ ওই ফার্মটা ওনার নামেই সব কিছু, আমি তো
হ্যাঁ
বৌদির নামে সব কিছু তাই তো?
কাগজপত্রে যা কিছু সব ওনার নামে।
আচ্ছা,
মানে ফার্মটা উনি ওই দেখাশোনা চান টান করায়, খাওয়া দাওয়া মানে সবকিছু উনি।
হ্যাঁ,
হ্যাঁ
আর যা করার কাজকর্ম আপনি করেন।
এমনি হ্যাঁ একা মহিলা তো সম্ভব না, এবারে আমার স্বামী সঙ্গে থাকে,
হ্যাঁ
হুম হুম, বুঝতে পারছি।
দুজনে দুজনেই করি।
আচ্ছা, বলছি দাদা, যখন বাচ্চা প্রসব হয় তখন কি কি সমস্যা ফেস করছেন আপনারা?
ঘটনা দাদা, বাচ্চা প্রসব হওয়ার সময় আমাদের কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার পরে তো আমরা ওই ধরে ওরে মোছাই টোছাই দিই, গাটা মোছাই টোছাই দিয়ে ওরে ওই নাড়ি
হুম হুম
দাঁত কাটা হয়
নাড়ি কাটিয়ে দিই।
হুম হুম,
প্রথম দিন যেটা করে আর কি, তো নাড়ি কাটিয়ে একটা ওই যে টেরে আছে, যে মুরগির টেরে, ওর ভিতরে রাখি।
হ্যাঁ, এই ট্রেগুলোর মধ্যে রাখেন তাই তো?
হ্যাঁ ওই যে ওই যে টেরে, ওই মুরগির টেরে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে মোটামুটি কিছুক্ষণ হলেই ওরে ওই বাচ্চা হওয়া অবস্থায়ও দুধ খাওয়াই আমরা, ওই নিজেরা ধরে রাখে দুধ খাওয়াই।
হুম হুম
তারপরে যাতে একদিন পরে হয়তো তোমার ওই ই কাটিয়ে দিলাম, দাঁত কাটিয়ে দিই, এই তারপরে ইংলিশ ওই যে দাঁত দেখালাম
হুম হুম,
দুই তিন দিন পরে, মানে বয়স যখন তিন দিন।
ওই।
হুম, ইনজেকশনগুলো আয়রন করা হচ্ছে, তাই তো?
হয় তখন ওই ইঞ্জেকশন, আয়রন ইঞ্জেকশনগুলো করা হয়। হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাদা বলছি যে পার ডে তাহলে আপনারা ক টাকা খরচা পড়ছে একটা শুকরের প্রতি?
পার ডে আমাদের ধরো রেগুলার আট নশো টাকা খাইতে।
আট নশো টাকা খাচ্ছে
মানে নশো টাকা হলে হয়ে যায় সব সবগুলো।
সবগুলো নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সবগুলো
আচ্ছা, দেখি বড় শুকর কটা আছে? তিন পাঁচ ছয় সাত আট, আট আর তিন এগারো, এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো আঠারোটা, আঠারোটা শুকরে পার ডে নশো টাকা করে লাগছে।
আঠারোটা নশো টাকা খাচ্ছে।
আচ্ছা, আরো বাচ্চা টাচ্চা রয়েছে এই খাবারগুলোতে,
এইগুলো
বাচ্চাগুলো খায়।
বাচ্চাগুলো টুকটাক খাচ্ছে।
হ্যাঁ, যেগুলো বড় হয়ে গেছে।
মোটামুটি তাহলে ক কেজি করে খাবার লাগছে?
ও তোমার ধরো
গুঁড়ো দিচ্ছেন কয় কেজি?
এক কড়াইতে তোমার ধরো সাত আট চোদ্দোগুলো
সাত কিলো সাত কিলো খুদ আর পাঁচ কিলো ভুট্টা, আর তার সাথে
হুম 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 হুম
ধরো কুড়ো যাচ্ছে দিনে,
কুড়ো আছে দু দু কিলো তিন কিলো কুড়ো কুড়ো আছে,
হুম
দিনে ধরো চার কিলো দুই বেলা।
আর আটা আছে। মানে আটা তো ওই মানে খাবার যখন মাখাই তখন দু প্যাকেট দিই, এমনি আলাদাও দিই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আটা আছে চার প্যাকেট, আর তার সঙ্গে মুরগির ছাট আছে।
হুম মুরগির সারটা দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আঠারোটা অ্যানিমালে নশো টাকা খরচা হচ্ছে, তাহলে তাহলে পঞ্চাশ টাকা করে এক একটা বড় অ্যানিমালের পিছনে খরচা হচ্ছে, তাই তো?
সব মিলে নশো টাকা হয়
আচ্ছা আচ্ছা
তার জন্য তো প্রিয় দর্শক, গ্রোথ দেখুন কি কি খাওয়াচ্ছে অ্যানিমালগুলো, গ্রোথগুলো দেখবেন একটু, দেখুন দেখুন অ্যানিমালগুলো গ্রোথ দেখুন, ঠিক আছে?
হ্যাঁ
এই খাবার, এই দেখেন এখানে একটু আগে খাবার দিল, এই খাবার এখানে মিক্স করা আছে। বলছি এগুলো সিদ্ধ করে দিচ্ছেন না?
একসাথে করে
আচ্ছা আচ্ছা, বলছি যে এখন তো বর্তমানে অনেকেই ফিড খাওয়াচ্ছে, আপনারা ফিডে আসছেন না কেন? কোম্পানি ফিড।
ফিড ঘটনা হচ্ছে দাদা, ফিড আমরা মাঝে একদিন আনিছিলাম,
খরচা বেশি।
হ্যাঁ হ্যাঁ
তা ফিড যা খায় তাতে সে পথটা যদি মানে এদের যদি পুরো খাবারটা দেওয়া হয় তাতে এদের রেগুলার মানে দুই আড়াই হাজার টাকা খাবার দেওয়া লাগবে।
হুম হুম আচ্ছা, যদি কোম্পানি ফিড দেওয়া লাগে দুই আড়াই হাজার টাকা, সেখানে আঠারোশো টাকার হয়ে যাচ্ছে,
কম মানে ফিড দেয় আড়াই হাজার টাকা, দুই হাজার টাকা
না না,
নশো টাকায় হয়ে যাচ্ছে,
নয়শো টাকা হয়ে যাচ্ছে আমাদের,
রেগুলার আড়াই হাজার টাকা না হলে দু হাজার টাকার কম খাওয়ালে দু হাজার টাকার নিচে হচ্ছে না,
দুই হাজার টাকা নিচে হবে না দাদা।
দুই হাজার টাকা নিচে হচ্ছে না, সেখানে নশো টাকা।
আর আমরা তো ওই মানে পেট ভরবে না, না খেয়ে সেট করে থাকবে, ওইসব
হুম
কিন্তু আমরা না খাওয়া রাখতে পারি না, ওই জন্য আমাদের সমস্যা হয়ে যায়।
আমাদের চোখে ভালো লাগে না দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে আমরা এই ব্যবসার জগতে আইছি মানে যে অতিরিক্ত লাভ হোক বা এমন কিছু এরকম না, আমরা আমাদের একটা ব্যবসা আছে, ওই ব্যবসাটা দিয়ে
হুম হুম
এদের মানে এদের মানে এদের খাবার দাবার ঠিক রাখি, এদের যে কম খাওয়াবো, এদের না খাওয়াই বড় করবো এরকম মানে মন মানসিকতা আমাদের নেই।
মোটামুটি এদের চলছে আমাদের।
হুম হুম
তাই মানে খুদটা ভুট্টাটা যদি আমরা খাই পুরো দিয়ে আটা দিয়ে, তাহলে এদের পেট মানে ভালো করে ই হয়, হ্যাঁ ভরা থাকে।
হুম ভরা থাকে, ভরা থাকে, তাই তো?
আর
আমরা যে খাবার আমরা খাওয়াচ্ছি তাতে তো আমাদের গ্রোথ তো খারাপ না।
আমি হুম না না, গ্রোথ সুন্দর। আমি ফার্মে এসেই আমি বললাম তো ভিডিওর প্রথমে আসলাম যে এই রকম ঘরের মধ্যে যে এত সুন্দর অ্যানিম্যাল, মানে ভাবার বাইরে। তাহলে আমি আমার সঙ্গে দাদা এসছে, দুলা এই মনোজদা এসছে, তা মনোজদাকে বলছি আমি যে ফার্মে পা দিয়ে আমি মনোজদাকে বলছি ফার্মের যারা মেনটেন করে তারা খুব যত্ন করে অ্যানিম্যালগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, আরে অনেকেই বলে যে দুর্গন্ধ হয় শুকরের ফার্মে। দেখুন ওই বাইরে ঘর, দেখুন বাইরে ঘর, ঘরের পাশেই আমি একটু দেখাই যে এই দেখুন যে এই দেখুন ঘর, দেখেছেন ঘর, আর এইটা হচ্ছে ফার্ম, কোনো গন্ধ নেই।
চলো। হ্যাঁ
মনোজদা এসে বলছে ফার্মে কোনো গন্ধ নেই, শুকর ফার্মে তো গন্ধ থাকে, কিন্তু এই ফার্মে কোনো গন্ধ নেই। তাহলে ভাবুন যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এই ফার্মটা, ঠিক আছে। তো দাদা বলছি এনিম্যাল বিক্রি করার কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না, আমাদের এনিম্যাল বিক্রি করার কোনো সমস্যা নাই, ও নেওয়ার জন্য লোক লোক বসে আছে।
কোনো সমস্যা হয় না, তাই তো? হ্যাঁ বসে আছে, তাই তো?
আরও বাজার ছাড়া বরং তো দশ টাকা বেশি দিলেও দেয় আমাদের, মানে কোনো ই নাই তো আমাদের মালে কোনো ফ্যাট নাই না।
তাই হুম হুম ফ্যাট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে কি ফার্মটা কি বাড়াবেন নাকি আবার?
আমরা এই পুকুরের ভিতরে বাড়াবো দাদা, আবার এদের খাবার আবার পুকুরে মাছ হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, মানে এর আউটলেটটা পুকুরে যাচ্ছে, পুকুরে কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ না, পুকুরের সমস্যা এখনো পর্যন্ত হয়নি। এটা এখন তো মাছ একটু কম তো, ছোটো মাছ বলে একটু সমস্যা হচ্ছে, এবার মাছটা বড় হয়ে গেলে সমস্যা হবে না।
হুম হুম। তবে প্রিয় দর্শক একটা কথা বলে দিই যে এমনভাবে আপনারা আউটলেটটা পুকুরে ফেলবেন যাতে অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু মাছ মারা যাবে। দেখবেন যে অতিরিক্ত যাতে না হয়, মাছ যতটা খেতে পারবে ততটা আউটলেট আপনারা কিন্তু পুকুরে দিতে পারেন, না হলে বাকি আউটলেটটা বাইরে ফেলে রাখতে পারেন, তাই না? সেটাই ভালো হবে। ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ জানাবো। তো দাদা বলছি প্রশিক্ষণ নিয়েছেন নাকি কোথা থেকে?
না দাদা, আমি কোনো প্রশিক্ষণ নিই নাই দাদা, ওই ইউটিউবে দেখে দেখে মোটামুটি আমি এই লাইনে।
প্রশিক্ষণ কি একটা দরকার মনে হয়?
প্রশিক্ষণ হলে ভালো হয়, কিন্তু আমার তো টাইম হয় না বলে আমি যেতে পারতেছি না দাদা।
আপনার সময় হয় না বলে সেজন্য যেতে পারছেন না, তাই না?
না দাদা, কারণ আমার তো যে ব্যবসা আছে আমার সময় হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যানিম্যালগুলো এত সুন্দর অ্যানিম্যাল তৈরি করার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য।
স্যার নমস্কার, আবার আসবেন মাঝে মাঝে আসবেন, এসে আবার এখানে দেখা করবেন, কিভাবে কি চলছে দেখা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক একদম ঠিক, ওকে ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ।